নমস্কার বন্ধুরা, আজকে যে বাই ইলেকশন হচ্ছে 6টি কেন্দ্রে, সেই কেন্দ্রে দেখো আজকে যে ভোট পর্ব হয়ে গেল তার কত শতাংশ ভোট পড়ছে। দেখো সিতাই বিধানসভা যে রয়েছে সেইখানে কিন্তু 58% ভোট পড়েছে এবং মাদিয়াতে 57.98 মানে 58%ই, নৈহাটিতে 52%, হড়োয়াতে দেখো 63%, মেদিনীপুরে 61%, তালডাংরাতে দেখো মানে 65%, কিন্তু সর্বমোট দেখো 59% ভোট কিন্তু হয়ে গেছে। 59% যে ভোটার রয়েছে তারা ভোট দিতে পেরেছে, কিন্তু অনেক জায়গায় অনেক রকম মানে আক্রোশ দেখা গেল। সে ব্যাপারে কোনো কিছু না বলে দেখবো যে বলে এরপর যে রয়েছে মানে রেজাল্ট কিন্তু 23 নভেম্বরে ভোটের যা রেজাল্ট রয়েছে, তো ভোটের রেজাল্টে বোঝাই যাবে কোথায় কেমন ভোট পড়েছে। কিন্তু আজকে সিতাই বিধানসভায় কিন্তু 58% ভোট পড়েছে এবং সব থেকে বেশি ভোট পড়েছে কিন্তু তালডাংরাতে এবং সব থেকে কম ভোট পড়েছে নৈহাটিতে 52%। তো আশাই করা যায় যে ভোট ভালোভাবেই হয়েছে। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। Thank you for watching this video. Tata, bye bye.